ব্যথা বা হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস আছে তাদের ওজন কমাবেন, এটা কি আসলেই বেনিফিশিয়াল? দেখা গেছে আমরা যখন হাঁটি বা দৌড়াই তখন আমাদের ওজন পুরাটাই এই অস্থি এবং অস্থি সন্ধির মাধ্যমে ভূমিতে ট্রান্সমিট হয়। যখন হাঁটি তখন তার নিজের ওজনের তিন থেকে চার গুণ এবং যখন দৌড়াই বা সিঁড়ি দিয়ে উপরে উঠি সেক্ষেত্রে নিজের ওজনের পাঁচ থেকে ছয় গুণ চাপ পড়ে হাঁটুর জয়েন্টে। আপনার ওজন যদি ষাট কেজি হয় সেক্ষেত্রে হাঁটুর উপরে চাপ পড়বে দুইশো চল্লিশ কেজি। যে সমস্ত রোগীর ওজন একটু বেশি তারা যদি টেন পার্সেন্ট ওজন কমায় ফেলেন, অর্থাৎ ধরেন আপনার ওজন নব্বই কেজি, আপনি যদি নয় কেজি ওজন কমান সেক্ষেত্রে হাঁটুর উপরে আপনার হাঁটার সময় চাপ প্রায় ছত্রিশ কেজি কমে যাবে। সেক্ষেত্রে দেখা যায় যে হাঁটুতে ব্যথা কমে যায়, হাঁটুর যে ক্ষয় হচ্ছিল এই দিনে দিনে ক্ষয়ের পরিমাণটাও কমে যায় এবং হাঁটুর ফোলা এগুলো কমতে থাকে। এবং যখন আপনি ওজন কমাবেন তখন যে এক্সারসাইজ বা ব্যায়ামগুলো করবেন সেগুলো হাঁটুর আশেপাশের মাসেলগুলোকে শক্তিশালী করে এবং এই শক্তিশালী মাসেলও আপনার হাঁটুর ব্যথা কমাতে সাহায্য করে।